আসসালামু আলাইকুম। বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ প্রশ্নের উত্তর Dhaka board এর, আর এটি ডি সেট অর্থাৎ ঘ সেট। প্রথম প্রথম প্রশ্নের উত্তর হবে খ, দুইটি বিষয়। তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর হবে গ, অশক্তি। তারপর ঘ নম্বর প্রশ্নের উত্তর হবে বেশ এক ঘুম ঘুমিয়েছি। তারপর চারের উত্তর হবে ষষ্ঠই দ্বিতীয়। তারপর পাঁচ নম্বর প্রশ্নের হবে কি যোগ তুস। তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে গ, বাক্য মূল ধ্বনি মূল উপাদান ধ্বনি। সাত নম্বর প্রশ্নের উত্তর হবে খ, পর্তুগিজ। তারপর আট নম্বর প্রশ্নের উত্তর হবে অঘোষ ধ্বনি। নয় নম্বর প্রশ্নের উত্তর হবে তালব্য হয় যেমন রাজ যোগ নি। তারপর হবে দশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, সকলে সব জানে না। এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ, পরিমাণ বা গণনাবাচক সংখ্যা। বারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, অন্তরীপ সমান অন্তর্গত অব্যয়জার। তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, অতিশয্য। তারপর চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে গ, হের। তারপর প্রশ্ন পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, পাথুরে মূর্তি। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, তুলনা অর্থে। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, নিত্য বৃত্ত অতীত। তারপর আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ। তারপর উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, বিভেদয় বিশেষণ। বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, প্রভুর সেবা। একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, অন্তহতি ফাল্গুনে ফাল্গুন। তারপর তেইশের ঘ, সর্বজনীন। তারপর চব্বিশের হবে খ, রাজপুত। পঁচিশের হবে সরল বাক্য। ছাব্বিশের হবে খ, ক্লোন। সাতাশের হবে খ, ভাববাচ্য। আঠাশের হবে খ, ভবিষ্যৎ। উনত্রিশের হবে ঘ, ভীষণ ব্যাপার বা তুলনামূলক কাণ্ড। এবং তিরিশ নম্বর হবে ক, ক্ষণকাল। ধন্যবাদ। এরকম সব এমসিকিউর উত্তরগুলো জানতে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। এগুলো সবগুলো সঠিক উত্তর দেখে নেবেন আপনার কয়টি হয়েছে এবং কমেন্টে জানাবেন যে কয়টি আপনার প্রশ্ন কারেক্ট উত্তর দিয়েছেন। ধন্যবাদ।